আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে যে আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, আপনার ভিতরে অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, অনেক পেরেশানির মধ্যে আপনি আছেন। পেরেশানি থাকার কথা, প্রিয় মানুষকে যদি সময় না দিতে না পারেন, এটার মতো দুঃখ কষ্ট আর পৃথিবীতে নাও হতে পারে। তো এই জন্য আজকের একটি বিষয়, আশি বছর হয়ে থাকলেও ইনশা আল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি সময় দিতে পারবেন, দুই থেকে তিনবার সময় দিতে পারবেন। যে সকল ভাইয়েরা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে নিজের যৌবন জীবনকে, নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন, একদম হুমকির মুখে ফেলে দিচ্ছেন, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই বিষয়টি। তো আজকে আমি একটি গাছের শিকড়ের কথা আপনাদেরকে সেবন করার নিয়মটি বলে দিব। গাছ কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। তো যেই গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে। তো আজকে একটি গাছের শিকড়ের কথা আমি বলবো। তো আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আজকের বিশ্বাসটি কিভাবে তৈরি করব, আমরা এই গাছটিকে প্রথমে চিনে রাখি। এই গাছটির নাম হচ্ছে কাটা নটে গাছ। তো গাছটি আমি আবারও বলতেছি, এই গাছটির নাম হচ্ছে কাটা নটে গাছ। অনেকে এই গাছটিকে কাটা খুঁড়া গাছও বলে থাকে। এই গাছটি হয় কোথায়? এই গাছটি দেখবেন যে জায়গাগুলোর মধ্যে আপনার ফসল ফলানো হয়, কৃষি কাজ করা হয়, ওই জায়গাগুলোর মধ্যে সবচাইতে বেশি পাওয়া যায়। তো আমরা ওই জায়গা থেকে যখন গাছটাকে চিনে রাখবো, চিনে ফেলবো, ওই গাছটা থেকে আমরা এক থেকে কাটা নটে গাছের অথবা কাটা খুঁড়া গাছের এক থেকে দেড় ইঞ্চি শিকড় আমরা নিয়ে নেব। নেওয়ার পরে এটাকে ভালো করে ধৌত করে নিব। এক থেকে দেড় ইঞ্চি মূল শিকড়টা নিয়ে নিব। নেওয়ার পরে এটাকে ভালো করে ধৌত করে একটি পান পাতার মধ্যে দিয়ে আমরা সকালবেলায় আমরা সকালবেলায় একটু মধু দিতে পারলে বেশি বেশি ভালো হবে। যদি মধুটা আপনি পান সংগ্রহ করতে পারেন তাহলে একটু মধু দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এটাকে সেবন করবেন। কোন সময় সেবন করবেন? সকালবেলায় ঘুম থেকে উঠে এটি সেবন করে ফেলবেন। আপনি রসটুকু খেয়ে ফেলবেন, সাবাটুকু যদি ফেলে দেন ফেলে দিতে পারবেন। আর রসটুকু যদি আপনি এভাবে এক মাস পর্যন্ত সেবন করুন, ইনশা আল্লাহ আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। যে সকল ভাইদের সমস্যা বেশি, আপনি ছোটোখাটো বিশ্বাস কাজ করতেছে না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ দিব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।